দুনিয়া কায়েম থাকবো, যতদিন মদিনা কায়েম থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। আমি মৌজু ভিত্তিক ওয়াজ করিয়ার। আমার ভাই অকল, পেয়ারা হাজিরিন, আল্লাহকে ওয়াস্তে আপনারা এই দিক সিদিক মদ্দে নজর দিবা না। কাইল কিয়ামতর দিন ওলা এক মঞ্জর অইবো, ইলা না? আল্লাহর সামনর মঞ্জর বেরেক। মাদ্রাসারে যারা মহব্বত কররায়, কোরআনরে যারা মহব্বত কররায়, মাদ্রাসার তালবা অকলর নিয়ে মুহতামিম হুজুর অকলর লগে যারার সম্পর্কটা আল্লাহর কারণে বালা, আল্লাহর ওয়াস্তে যারার সম্পর্ক বালা, দেখবায় কিয়ামতর দিন কুন আলিমান আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, ইতানু খালি হুরুমান থাকি হুনরায়, মিয়া সাব অকল উঠিয়া তো আর কিতা? ওই তো 1500 বছর আগর হাদিস ওটা, আর তো কোরআন, ঘুরি ফিরিও কোরআন। আমরা হুনতে হুনতে আমরার মগজ, <clears throat> দিল, পেট, ইতা আঞ্জন মাঞ্জন দিয়া ডাউনলোড অইয়া গুদাম বই রইছে, ইলা আমল নাই। ইতা আমি যেটা কইতাম, ইতা এক এক নওজোয়ান অকলর মোবাইলর ডাউনলোড, ইতা আমার থাকি বউত বেশি জানইন, ইতা আমরারে হেরান কররায়। হ্যাঁ, মানা মানি, আল্লাহরে মানি, নবীরে মানি, সব জানি, মানতে মানতে উবাইয়াও মানি, বইয়াও মানি, বেকা অইয়া মানি, দৌড়াইয়া মানি, বইয়া মানি, হামেশা মানি। অইলে আমরা ফরজ নমাজ আইলে আমরা কুন্তা জানি না, বাজারো বইয়া আড্ডা দেওয়া জানি। ও আর মানা অইলো নি? আল্লাহরে মানি, আল্লাহর হুকুম আহকামর সময় আইছে, জান মাল কোরবান দিয়া আল্লাহর সামনে হাজিরি দিতাম। আমার ভাই অকল, বুজুর্গ অকল, মৌলানা আলী আহমদ ছাড়া ওয়াজ হবে না, চান্দা দিতাম নায়, হিরো হুন্ডা এসকতুল্লাহ তানে আনো, তান ওয়াজ হুনিয়া আর রাইত গিয়া বালিশো মোবাইল চাইতে চাইতে হেশ রাইত করিয়া ঘুমাইয়া ফজরর নমাজ নাই, খাংলা খাইত বাইন কুচ্ছু, ও আর অইল নি, ও আর অইছে নি? আল্লাহরে বেজার করা। আইজকু অন্তত একটা ওয়াদা আপনারা করউক্কা, দেখবা আমার লাগি নায়, নিজর ফায়দা অইবো। রাইত 12টার বাদে হউ টাইম যে সময় লাগি যায়, অন্তত মিনিস্টার মোবাইল ওগু বন্ধ করিয়া কইমু, "ও মোবাইল, তুমি ঘুমাও, তুমারে এখন আর না, এখন আমরার মালিকে আইয়া আমরারে ডাকইন, আর কিচ্ছু পারতাম নায়। আল্লাহ, তুমারে ডরাইয়া মোবাইল ওগু বন্ধ করছি, আর তুমার নামে ঘুমাই দিয়ার, বিসমিল্লাহির রহমানির রহিম।" ঘুমাইয়া দেখো, সারা রাইত ঘুমাইবায়, কিওর এবাদত। সকালে উঠতে উঠতে ডাইন কান্দর ফিরিস্তায় নেকি করলে অনুর অ্যাকাউন্টগু ফুল করইন, এন্ট্রি করইন, আর বদি করলে বাউ কান্দর ফিরিস্তায় অনুর অ্যাকাউন্ট ফুল করইন। ও সকালে উঠার আগে আগে ডাইন কান্দর ফিরিস্তায় আপনার সওয়াব দি, নেকি দি ফুল হাউস অ্যাকাউন্ট করিয়া থইবা। কউক্কা সুবহানাল্লাহ। সারা মানুষ বেটাইন বেটিন তো, একটা বেটিন্তেও বুলে মোবাইল রাইত চায়। আরে চাও না, বালা বালি চাও। ইগুদি আল্লাহ পাইবায়, নবী মেরাজ গেলা কিলা। সারা বিধর্মা অকলে ওটা টানিয়া নিতরা, আমরা ইতার খবর নাই। ইগে আল্লাহ পর্যন্ত মুলাকাত করাই দিলে ইগু খেলির কথা নায়, ইগু বউত বালা নিয়ামত। ইতা আল্লায় দিছইন, কুনু বেটায় বানাইছইন? ইতা সব আল্লাহ দির। আকাশ নিকাশ নাই নূরে নূরে মেলা, কত দূরর পথ নবীজি নূরে নূরে গেলা, কুনু সুয়ারি, কুনু হাওয়াই জাহাজ, কুনু তার, কুনু টেলিফোন না। নবীজি নূরে নূরে কত হাজার বছরর রাস্তা আরশে আজিমো গেছইন, গেছইন না নি? আবার আইলা। হউ আল্লায় এখন নায়নি। আলী আহমদে আর মহতমিমে হয়তো বেলেগ টিপ দিয়া আটা উডা দিয়া অনু টেম্পার গ্লাস লাগাইছে, ওই তো খান। ইয়ে খার বা জামির খে করের দোয়া, ইটা নিয়ামত, ইটা সারা খার? খার? ও আল্লায় কইতরা, আমি তুমরার উপরে থাকিয়া পয়লা আসমানো আই, তুমরা দয়া করিও, গুতা বন্ধ করিও। ও আইজ থাকি আমল শুরু করো। রওজায়ে আতরর লগে যে টাইমে নেট চাইয়া উলঙ্গ ছবি দি আল্লারে রিপ্লাই দিতরায় যে আল্লাহ আমরা মুখে কইয়ার না অইলে মোবাইল দিয়া আমরা কইয়ার তুমি বেজার অইয়া যাওগি, আমরা ইটা কুনটা জপিতাম নায়, কুনু নমাজও পড়তাম নায়, কুনু জিকিরও করতাম নায়, আমরা 12ও জানি না, আমরা 13ও জানি না, আমরা জানি ইরি ইরি বিন্যাস লেংটা ছবি অগুন্তরে বালা পাই। যদিও মুখ দি কইরায় না, যেরায় চিন্তা করিও আইজ বালিশর লগে গিয়া যেরায় 1টা 2টা বাজাই দিতরায় নেটো লেংটা উলঙ্গ ছবি, যদিও আল্লারে মুখ দি কইতরায় না, মোবাইল দি অউ কথা জানাইতরায়। মৌলানা আলী আহমদ সাহেবে বড় ভালা কথাও কইছইন, আমরার জ্ঞানও হামাইছে। অইলে আল্লাহ, আপনে এখানে আসুদ্দ অইয়া বেজার অইয়া যাও, আমরা ই লাইনো নাই, আমরা আমরার মোবাইল চাইতেও না। যদিও মুখ দি করায় না, আপনে যে আত দি, হউ যে কইন না নি, আজানর জবাব মুখ দিয়াও দেও, আল্লাহু আকবার কইয়ার ফাও দি দেও। মাতে গো কইবা, ইতা কিতা মাতইন রে, এন বেরেল পড়ি গেছে না কিতা? আজানর জবাব আপনে মুখ দি দিতা, ফাও দিও দিতা, কথাটা হুনতে বাজ লাগে না নি, ফাও দি কিলা? জি অয়, মুখ দি আপনে আলফাজ কইতা, আর ফাও দি আপনে আটিয়া যাইতা, অউ অইলো কি জবাব, বুঝছইন নি এখন? মুখ দি আলফাজ আল্লাহু আকবার কইতা, আর ফাও দি আটি আটি যাইরা যে অউ জবাব দিলে আল্লাহ, আল্লাহ, লব্বাইক তুমার সামনে আমরা হাজির, মসজিদো যাইয়ার। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, থুড়া এক 5টা মিনিট থুড়া গম্ভীর হিসাবে হুনবা নি, এখান মাত মাতিতাম। সারায় হুনবা নি, আত উঠাই কউক্কা। নারে তকবীর। আত লামাও। আল্লাহ, আপনারে সাক্ষী রাখলাম, আপনে তো আর সাক্ষীও, আপনার ফরিস্তা অকল আসমান জগৎ। আমরা আইজ থাকি আর ই টাইমে অন্তত মিনিস্টার মোবাইলর দ্বারা যে গুনা, ইটা আর করতাম নায়, কও আমিন। থুড়া জিকির করো, লা ইলাহা, বড় করি, বড় করি, লা, আরো জোরে লা। এক সিল্লকে গু পুরা করো চাই। আমি কইমু আগ গালা, আপনারা বাদর গালা কইও। খার উদ্দায় খাওরে বাফড়া। এই জৈন্তাপুর এলাকার মুসলমান নরনারী, বেটিন্তেও বাড়ি থাকিয়া মনে হয় জফিতরা। খার উদ্দায় খাওরে বাফড়া। মাশাআল্লাহ, বড় করি কও, খার উদ্দায় খাওরে বাফড়া। আরে ইটা খালি কিয়ামতর দিন জমা পাইবা, ইটা সারা কিন্তু আরবিতে পাইবায়। দুনিয়ার ট্যাক্সেশনর কিয়ামতর দিন অইতো নানি। অনু আল্লাহ আল্লাহ বাঙালি ভাষায় করিয়া যাইরায় নানি। কবরো যাওয়ার লগে লগে কইবা, "ওই জৈন্তাপুরর মুসলমান, মান রাব্বুকা, মা দীনুকা, মান হাজার রাজুল?" কইবা রে, আমি তো জৈন্তাপুরি চৌধুরী চাচা কানাইঘাটর, আমার লগে আরবি কিলা? হ্যাঁ, আরবি। কারণ তুমি বেঙ্গলি ভাষায় ইমান লইয়া গেছো কি যখন, তুমার লগে আরবি ইজি অইযিবো, সারা জীবন আরবি মাতিবা। সুবহানাল্লাহ।
कब्र से आलम बरज़ख से लेकर के আল্লাহ মিয়া জান্নাতুল ফিরদৌস তক আল্লায় যারে যেনু দিবা, সব আরবি, সব আরবি, সব আরবি। বড় করি কইও, ইখান কারণ আছে, আল্লাহরে সাক্ষী রাখি আর অনু জমা ওর অ্যাকাউন্টো। কার উদ্দায় খাও রে বাফড়া। মাশাআল্লাহ, ও হুনো। আমি কুনাকুনি মাতিয়ার, বুঝরায় বুঝে টারে টুরে, আর আবুঝরায় বুঝে গালো দুইটা গেট্টাত্তি খাইলে। নানি? বড়াই কররা যেরায়, যেরায় বড়াই কররা আমরারে ছাড়িয়া। আল্লাহ জিয়ে ফরমাইতরা, "আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন।" আমার এই জমিনর সারা পাওয়ার চাবি, খাটি, তালাকে লাড়েরে চাবিয়ে মাটাইন, উত্তরাধিকারী, উইরাসত, সারার মালিক আমার মুমিন অগুন্তরে বানাইয়া দিছি, যেগুন্তে নবীজির গড়গঠনে আমারে ডরাইয়া নমাজ পড়ইন। কও সুবহানাল্লাহ। আর বাকি যত বেটাইন আছইন বাফড়াইন, আড়ুয়াইন, মাই গো মাই, আমরারে কত ধরনর ধমকি, কত জাত বাপুকি, ইতা আমরারে দিয়া লাভ নাই। আমরা ডরাই যদি একমাত্র কারে? কারে ডরাই? আমরারে ইতা দেখাইয়া লাভ নাই, অইন্য বায় যাও। আমরার মালিকরে ডরাই। আমরা কেউররে হিংসা করি না, আমরা কেউররে অমানবতা করি না। हमें इंसानियत चाहिए, हमें मानवता चाहिए, আমরার ইনসানিয়ত চাই। हम हिंदू बने, हम हिंदू बनेगा या मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। खैरुन नास मन यनफउन नास। हमें इंसानियत चाहिए, मानवता चाहिए। হ্যাঁ, আমরার আল্লাহরে, আমরার ইসলামর ঝান্ডারে উড্ডীন করতে, বুলন্দ করতে, আমরার নবীর দ্বীনরে ফেলাইতে, আল্লাহরে খুশ করতে কুনু বাতিল, কুনু বাটপার যদি বাধা দাঁড়াও, বাধা বিঘ্ন আইয়া দাঁড়াও, আমরা এই সেই মানি না, কিচ্ছু মানব না। প্রয়োজনে জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত। মাত বুঝছইন নি? আমরার আল্লাহরে, আমরার কোরআনরে, আমরার নবীর হাদিসরে, নবীর ধর্মরে, ইসলাম লাগি, নবীজির রক্তমাখা দ্বীন, থইয়া যাওয়া দ্বীনরে যদি ফেলাইতে কেউ বাধা দেও, প্রয়োজনে জীবন নিতে যেমন I am ready your body, জীবন দিতেও রেডি ইনশাআল্লাহ। আর না অইলে তো সারারে মানি আমরা। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।